আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে কথা বলবো ইমার্জেন্সি পিল বা মর্নিং আফটার পিল নিয়ে। অনিরাপদ মিলনের পর অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়াতে ইমার্জেন্সি পিল বা মর্নিং পিল। আজকে জানি যে এটা কিভাবে ব্যবহার করা হয়। এটা কি আপনারা রেগুলার বেসিসে খাবেন নাকি এটা আপনার যখন সমস্যা তখন খাবেন? চলুন জানি। নাম শুনে বোঝা যাচ্ছে এটি ইমার্জেন্সি বা জরুরি অবস্থার জন্য। যদি কখনো কন্ডম ফেটে যায় বা পিল খেতে ভুলে যান বা কোনো প্রোটেকশন ছাড়া মিলন হয়, তবে আপনারা যত দ্রুত সম্ভব সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে এই পিলটি খেতে হবে। যত তাড়াতাড়ি খাবেন এর কার্যকারিতা তত বেশি। মনে রাখবেন, এটি মোটেও সাধারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বা রেগুলার পিল নয়। এটি ঘন ঘন খেলে আপনার মাসিক চক্র এলোমেলো হয়ে যাবে এবং কার্যকারিতা কমে যাবে। মাসে একাধিকবার এটি খাওয়া একেবারেই উচিত নয়। এটি খাওয়ার পরপর বমি বমি ভাব, মাথা ঘোরানো বা পরবর্তী মাসিক একটু আগে পরে হতে পারে। এটি কোনো অভ্যাসে পরিণত না করে আগে জানতে হবে যেটা আমার কখন খেতে হবে বা আপনার ডক্টরের সাথে আপনি কনসাল্ট করেছেন কিনা। অনেক সময় দেখা যায় যে পেশেন্ট আমাদের ফার্মেসি থেকে নিয়েই খেয়ে ফেলছে। সো এটাকে আমরা কখনোই এনকারেজ করব না। অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে, ডক্টর যখন সাজেস্ট করবে তখনই খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।